নজর রাখবো পরবর্তী সংবাদে। রাতে মানুষ স্বপ্ন দেখেন, কিন্তু সেই জায়গায় দিনের আলোতেই স্বপ্ন দেখতে শুরু করেছেন বাংলাদেশের একাংশ মহল। সেই জায়গা থেকে একদিকে বলছেন tripura, কখনো বা বলছেন রিক্সা নিয়ে তারা রিক্সা চালকদের নিয়ে কলকাতা দখল করবেন, তার মধ্যে এবার নাকি তারা রাজধানী দিল্লি দখল করবেন, ভাবা যায়? যাই হোক, মুফতি কাজী ইব্রাহিম সরাসরি দিল্লি দখলের হুঁশিয়ারি দিলেন এবং বাংলাদেশি ছাত্রদের নিয়ে দিল্লি দখল করা হবে বলে হুমকিও দিয়েছেন তিনি। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, একের পর এক তাদের ডাকের আওয়াজ তো জোরালো হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে ভারত সরকারের এবার স্ট্যান্ড পয়েন্ট কি হতে চলেছে এবং কি জানতে পারছো?
এই যে তুমি যেটা বলছিলে যে স্বপ্ন দেখা, সত্যি এই যে দিবা স্বপ্ন দেখার যে সীমানা, সেই সীমানাটা এবার বাড়ছে ক্রমশ বাংলাদেশের ক্ষেত্রে। স্বপ্ন দেখার যে একটা সীমা থাকে সেটাকে কোথাও গিয়ে ছাড়িয়ে গেল এখন bangladesh। তারা 4 দিনে রিক্সা নিয়ে কলকাতা দখল করবে, তারা মুসলিমেরও কিছু বিএনপির সদস্যরা মিলে tripura দখল করে নেবে। এই যে ডাক বা এই যে তারা যে বক্তব্যগুলো পেশ করেছেন একের পর এক, যে হাস্যকর বক্তব্য, তারপরেও তারা থেমে থেমে থাকেননি। আজকের দিনে দাঁড়িয়ে তারা আবারও কি জানাচ্ছে না, এবার দিল্লি দখল করে নেবেন, ভারতের রাজধানী দিল্লি দখল করবেন কি না বাংলাদেশের ওই মুষ্টিমেয় কিছু জনসংখ্যা। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কারণ এই বক্তব্য, দেখো এই যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যখন নির্যাতন বাড়ছে বা চলছে, আর সেই জায়গায় বিশ্বমঞ্চে যদি দেখি বাংলাদেশের মুখ তা কিন্তু একেবারে পুড়ে কালো হয়ে গেছে। তবুও কিন্তু এই যে ফাঁকা কলসির আওয়াজ বেশি, সেই আওয়াজ কিন্তু এখনো বন্ধ হচ্ছে না, সেই আওয়াজ কিন্তু বাড়ছে তো বাড়ছেই। কলকাতা হলো, agartala হলো, শুধু তাই নয়, সেভেন সিস্টার্স এর কথাও যদি বলি, উত্তর পূর্ব ভারত, সেই উত্তর পূর্ব দখলও তাদের হয়ে গেল। এবারে তারা কোথায় যাবে? এবারে তারা যাবে দিল্লিতে। আজকে দেখো সেই হুমকি শোনা গেছে মৌলবাদী নেতা মুফতি কাজী ইব্রাহিমের থেকে। তিনি ঢাকার একটি তিনি কোর্ট রিপোর্টার্স ইউনিট কার্যালয়ে যান এবং সেখানে তিনি বলেন যে মুসলিমদের কাছ থেকে, একেবারে কোট আনকোট আমি বলছি, মুসলিমদের কাছ থেকে ব্রিটিশরা ভারতবর্ষকে ছিনিয়ে নিয়েছিল, তার জিনিস তাকে তো ফেরত দিতে হয়, এবার নিয়েছে আমার থেকে, ফেরত দেবে কাকে? তুমি তো অন্যায় করেছো, ভারত যদি বেয়াদবি করে তাহলে আমরা আসল দাবি তুলবো, তখন দিল্লি ধরে টানবো। একেবারে কোট আনকোট এই বক্তব্য উঠে এসেছে আজকে কার না, এই যে তোমার মৌলবাদী নেতা মুফতি কাজী ইব্রাহিমের থেকে। এবার দেখো মুফতি কাজী ইব্রাহিম তিনি এটা বলতে চাইছেন যে ভারতকে বলবো তুমি তোমাকে নিয়ে থাকো, আমার আমি নিয়ে থাকি তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু তুমি যদি আমারটা নিয়ে বাড়াবাড়ি করো তাহলে তোমারটা নিয়ে টান দেবো। আমরা ডিফেন্সিভ জাতি। এই যে আজকে তোমার বক্তব্য উঠে এসেছে মৌলবাদী নেতার বা মৌলবাদী তোমার এই জামাত মদতপুষ্ট ব্যক্তির থেকে, তাতে করে কিন্তু আরো একবার বিশ্ব মঞ্চের কাছে বাংলাদেশের যে ছবি বা তাদের যে অবস্থা সেটা কিন্তু অনেকটাই গিয়ে স্পষ্ট হয়ে যাচ্ছে। দেখো আমরা বাংলাদেশের গতকালকের একটি খবর দেখিয়েছি দর্শকদের সামনে। গতকালকে আমরা কি দেখি, ডিফারেন্স কোথায় রয়েছে বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে।
দুই প্রাক্তন সেনাকর্তাদের বক্তব্য থেকেই আমরা সেটা বুঝতে পেরে গেছি। বাংলাদেশের প্রাক্তন যিনি সেনাকর্তা তিনি কি জানিয়েছেন যে তিনি একজন মুক্তিযোদ্ধা, তিনি ৭১-এর যুদ্ধে তিনি লড়েছেন এবং তিনি জানেন যে সেই যুদ্ধ কিরকম ছিল, সে সময় ভারতবর্ষের অবদানই কি ছিল সেটা তিনি জানেন। খোদ তিনি নিউজ ভ্যানগার্ডকে জানিয়েছেন এবং তিনি এটাই বলেছেন যে যারা আজকে বলছে ভারতবর্ষ দখল করে নেবে তারা ম্যাড, তারা পাগল, তারা উন্মাদ। এটা কে বলেছে না, এই বাংলাদেশেরই একজন প্রাক্তন মুক্তিযোদ্ধা তিনি এই কথা জানিয়েছেন। সেই জায়গায় বাংলাদেশের এখনো পর্যন্ত যারা রয়েছে তারা জানেন যে কি ইতিহাস, তারা কিন্তু কখনোই ভারতের অবদানকে ভোলেননি বা ভুলবেনও না। এবং তার গলাতেই রবীন্দ্রনাথের প্রসঙ্গ, রবীন্দ্রনাথের কবিতা পংক্তি সবটা উঠে এসেছে। কিন্তু আজকে এই যে জামাত বা মৌলবাদীরা রয়েছে তাদের গলায় তো তুমি কখনোই সৃজনশীল সমাজ বা শিক্ষা আশা করতে পারো না। তাই তাদের এই বক্তব্য চলতে থাকবে এবং তারা কখনোই চায় না যে সেই দেশটা সুষ্ঠুভাবে চলুক। সেই দেশের শিক্ষা থেকে শুরু করে অর্থনীতি থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সমস্ত কিছু কলঙ্কিত ঘটেছে। গ্রাফ নামতে নামতে একেবারে নিচের দিকে। এমনকি শুধু ভারত ছাড়ো, তুমি বাংলাদেশের আভ্যন্তরীণ যদি দেখো, শুধু সংখ্যালঘু নয়, যারা সংখ্যাগুরুরা রয়েছেন তারা কিন্তু এবার একাধিক দাবিকে সামনে রেখে পথে নামছে। মাত্র কয়েকটা মাস হলো অগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত, এর মধ্যে ইউনূস তাদের বেতন মেটাতে হিমশিম খাচ্ছে। তার মানে সেই দেশের আভ্যন্তরীণ পরিস্থিতি কিরকম রয়েছে একবার ভেবে দেখো। ওই যে কথাতেই আছে না যে আগে নিজের অকাজ দেখ তারপরে অন্যকে দেখতে আসবে, তো সেরকমই অবস্থা আজকে বাংলাদেশের ক্ষেত্রে। নিজেরা নিজেদের আভ্যন্তরীণ পরিবেশ বা পরিস্থিতিকে একেবারে যেন দেখতে পাচ্ছে না বা তোমার চোখটা ভূমিকা পালন করছে, যার কারণে আজকে তারা এই যে দিবাস্বপ্নগুলো দেখতে পাচ্ছে, তারা দেখুক, তারা স্বপ্ন দেখতে ভালোবাসে এবং ফাঁকা কলসির আওয়াজ বেশি, কথা হিসেবে লাগা সত্য সত্যই তাদের জন্য এখন প্রযোজ্য রয়েছে। তারা তাদের মতন চলতে পারে, কিন্তু তারা খুব ভালোভাবেই জানে যে ভারতবর্ষের কোনো কেশও স্পর্শ করতে পারবে না বাংলাদেশের এই জামাত বা মৌলবাদীরা। শতাব্দী।
একেবারে সুপ্রীতি, ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ছিল প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। অর্থাৎ বলে না যে ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার, সেই জায়গায় bangladesh আজকে ঠিক সেই ভূমিকাতেই রয়েছে। এবং যখন এই ডাক তারা তুলছেন এবং সেই জায়গা থেকে এবার ভারতীয় সেনাবাহিনী না হোক দিল্লিবাসীর অন্তত প্রস্তুত থাকতে হবে যে bangladesh আসছে তাদের দিল্লি দখল করতে। এবং আদৌ তো তারা তাদের হাতে কিছু থাকে কিনা, নাকি সেই নিধিরাম সর্দারের ভূমিকাই তারা পালন করেন, যেখানে তারা বলছেন যে দিল্লি দখল করবেন, তাও নাকি আবার বাংলাদেশি ছাত্রদের নিয়ে। রীতিমতো এক প্রকার তোয়াক্কা যে করছে না ভারতও, সেটা আর বলার অপেক্ষা রাখে না। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।